কি বন্ধুরা, দেখে বুঝতে পারছো আজকে আমি কিসের আচার বানিয়েছি? হ্যাঁ, হয়তো তোমরা অনেকে বুঝতে পেরেছো। আজকে আমি বানাতে চলেছি আমলকির আচার। তো আমলকির আচার বানানোর জন্য প্রথমে আমলকিগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে আচারের মশলাটাকে রেডি করে নেওয়া যাক। প্রথমে আমি দুটো শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি আর পাঁচফোড়ন দিয়ে হালকা একটু ভেজে নামিয়ে নিলাম। তারপর একটা কড়াইয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে বসিয়ে দিলাম। তারপর একটা এরকম ফুটো টাইপের গামলা দিয়ে ওর ওপর আমলকিগুলোকে দিয়ে দিলাম। এবার একটা ঢাকা দিয়ে 10-12 মিনিট আমলকিগুলোকে সেদ্ধ করে নেব। তো এবার এইদিকে আমি মশলাটা গুঁড়ো করে নিয়েছি। একদম ফিনিশিং করে বাটতে হবে না, একটু আধ ভাঙ্গা টাইপ থাকলে খেতে ভীষণ ভালো লাগবে। আর এদিকে আমি 12 থেকে 13 মিনিট সময় ভালো করে সেদ্ধ করে নেওয়ার পর দেখতে পাচ্ছ আমলকিগুলোকে নামিয়ে নিয়েছি। যখন একটু ফাটা ফাটা টাইপ হবে সেই পর্যায়ে নামিয়ে নিতে হবে। তো এবার আমি একটা বাটি দিয়ে মেপে দিয়ে দিলাম চিনি। আমি যতটা পরিমাণ চিনি দিয়েছি তার হাফ বাটি পরিমাণ দিয়েছি জল। চিনিটা ফুটতে ফুটতে এদিকে চলো আমলকিগুলোকে ছাড়িয়ে নেওয়া যাক। আমলকির বীজগুলোকে ছাড়িয়ে নিচ্ছি আর এরকম কোয়া টাইপ বানিয়ে নিচ্ছি। তারপর যখন চিনির জলটা ফুটে উঠবে তারপর ওর মধ্যে আমলকিগুলোকে দিয়ে দিচ্ছি। এভাবে তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। এবার আমলকিগুলো দেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। শুকনো লঙ্কা দিলে আচারটা কিন্তু একটু ঝাল ঝাল হবে, খেতে ভীষণ ভালো লাগবে। তারপর সেই যে বানিয়ে রাখা মশলাটা একটু দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে সমস্ত কিছু মিশিয়ে ভালো করে একটু ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট সময় নিয়ে ভালো করে আচারটাকে একটু রান্না করে নিয়েছি। তো 5 মিনিট পর তোমাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ অনেকটাই কিন্তু চিনির জলটা শুকিয়ে গেছে আর অনেকটাই ঘন হয়ে এসছে। এবার বানিয়ে রাখা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। লেবুর রস দিলে আচারটা কিন্তু নষ্ট হবে না আর আচারটা খেতেও একটু টকটক লাগবে, ভীষণ ভালো লাগবে। আর তোমরা চাইলে লেবুর পরিবর্তে কিন্তু ভিনিগার দিতে পারো, আর যদি ভিনিগার না থাকে তাহলে এরকম একটু লেবুর রস দিয়ে দিলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো এবার আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আচারটা কতটা লোভনীয় হয়েছে। তো তোমাদের কাছে কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটি লাইক করো আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।